আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে, আমাদের যে প্রতিদিনের ডেলিভারি। তা আজকে 5টা ইনকিউবেটরের ডেলিভারির ইয়ে দেব। প্রথমে যাবে হচ্ছে দেবীদ্বার কুমিল্লা। দেবীদ্বার কুমিল্লা, এটা হচ্ছে সাব্বির ভাই। ওনার হচ্ছে কোয়েল পাখি এবং টাইগার মুরগির। ওনার হচ্ছে এই যে সেটার হ্যাচার আলাদা, 1200 সেটার 600 হ্যাচার মুরগির ক্ষেত্রে, কোয়েলের ক্ষেত্রে 3600 সেটার ও 1800 হ্যাচার। সাব্বির ভাই, দেবিদ্বার কুমিল্লা। তা আপনাদের কারো যদি বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, টাইগার মুরগি এবং কোয়েল পাখি। তারপরে এই পাশ থেকে হচ্ছে জুয়েল ভাই, বেড়া পাবনা, বেড়া উপজেলা পাবনা জেলা। ওনার হচ্ছে টাইগার মুরগি, ওনার হচ্ছে 600 ক্যাপাসিটি। তারপরে হচ্ছে 1200 ক্যাপাসিটির হচ্ছে এই যে এটা 1200 ক্যাপাসিটির আলামিন ভাই উল্লাপাড়া, ওনার হচ্ছে হাঁস মুরগি, হাঁস এবং মুরগি ফুটাবে 1200 ক্যাপাসিটি। আর একটা হচ্ছে ফয়জুল ভাই, উনি হচ্ছে ঢাকা সাভারে, ওনারটা ডেলিভারি হয়ে গেছে। ওনার হচ্ছে দেশি মুরগি বাচ্চা ফোটাবে, 1200 ক্যাপাসিটির উনি নিছে। আজকে 5টা ডেলিভারির হিসাব দিলাম। এখানে হচ্ছে সাব্বির ভাই 2টা, দেবিদ্বার কুমিল্লা, জুয়েল ভাই বেড়া পাবনা এবং আলামিন ভাই উল্লাপাড়া সিরাজগঞ্জ এবং ফয়জুল ভাই হচ্ছে সাভার ঢাকা। এছাড়া আমাদের অনেকগুলা কাজ চলতেছে, কিছু বড় বড় আছে। আর এই সাইজের এই যে এটা একটা যাবে, ওইটা একটা, আর এই পাশে দুইটা, এ পাশে দুইটা, এই দুইটা হচ্ছে এই মোট 4টা। একটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, ওটা এই ভিডিওতে দেখাইলাম না, ওটা আগে চলে গেছে। তা আপনাদের ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। এগুলো হচ্ছে আমাদের কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600, এই সামনে দুইটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাঁস মুরগির 1200, কোয়েল পাখি 3600, সেটার হ্যাচার একই বডিতে। আর এগুলো হচ্ছে সেটার হ্যাচার আলাদা, এগুলার ভিডিও আগামীকালকে ইনশাল্লাহ দেব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।